D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন যে বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মার্কেট এবং শপিং মলে যারা নিয়োজিত আছেন প্রাইভেট নিরাপত্তা কর্মী হিসেবে, তারা পুলিশের অক্সিলারি কর্মকর্তা হিসেবে বা অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে কাজ করবেন। যে কোনো ব্যক্তিকে তারা গ্রেপ্তার করতে পারবেন। শনিবার দুপুরে তিনি ডিএমপি মিডিয়া সেন্টারে এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন যে যারা হচ্ছেন শপিং মল, বিভিন্ন আবাসিক এলাকায় এবং মার্কেটগুলোতে নিরাপত্তা কর্মী আছেন, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। কেন নিয়োগ দেওয়া হচ্ছে? পুলিশকে সহায়তা করার জন্য। তাদের কাজ কি হবে? তারা পুলিশকে সহায়তা করবে, অপরাধ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে, চুরি ছিনতাইকারী অর্থাৎ চোর ছিনতাইকারী এদেরকে গ্রেফতার করবে, অপরাধীদের গ্রেফতার করবে, তাই না? তাদেরকে এই দায়িত্বটা দেওয়া হচ্ছে। কিন্তু এই দায়িত্ব দেওয়ার পাশাপাশি একটা বিষয় কিন্তু পুলিশ কমিশনার বলেননি, সেটা হচ্ছে তারা তো আর পুলিশের মতো প্রফেশনালি প্রশিক্ষণপ্রাপ্ত না। তারা যদি অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে তখন এই দায় কি বাংলাদেশ পুলিশ নেবে, ডিএমপি?